অনুশেহ আনসারি একটি নাম যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বিশেষ করে মহাকাশ ভ্রমণের ক্ষেত্রে। তিনি বিশ্বের প্রথম নারী মহাকাশ পর্যটক, প্রথম মুসলিম নারী মহাকাশে এবং প্রথম ইরানি বংশোদ্ভূত ব্যক্তি যিনি পৃথিবীর বায়ুমণ্ডল পেরিয়ে মহাশূন্যে পা রেখেছেন। তার যাত্রা শুধু একজন নারীর কৃতিত্ব নয়, বরং প্রমাণ যে স্বপ্ন, সাহস আর চেষ্টা একত্রে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। অনুশেহ আনসারি জন্মগ্রহণ করেন উনিশশো ছেষট্টি সালের বারোই সেপ্টেম্বর ইরানের মাশহাদ শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী ও জ্ঞানপিপাসু। তিনি ষোলো বছর বয়সে ইরান থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন গ্রহণ করেন। আমেরিকায় পড়াশোনা করেন ইলেকট্রনিক্স ও কম্পিউটার সায়েন্সে। ছোট থেকেই তিনি মহাকাশের প্রতি আগ্রহী ছিলেন। রাতের আকাশে তারা দেখে তিনি ভাবতেন, আমি ওখানেই যেতে চাই। তবে তখনও তা ছিল এক শিশুর কল্পনা। তবে এই কল্পনাই ধীরে ধীরে বাস্তবে রূপ পেতে শুরু করে। অনুশেহ ও তার স্বামী হামিদ আনসারি একসাথে গড়ে তোলেন টেলিকম টেক নামের এক টেলিকমিউনিকেশন কোম্পানি। দু হাজারের দশকে তারা এই কোম্পানি বিক্রি করে বিশাল অর্থ লাভ করেন। এই আর্থিক সফলতাই তার মহাকাশ যাত্রার পথ খুলে দেয়। তবে এই যাত্রা শুধুমাত্র টাকার খেলা ছিল না, এটি ছিল নিষ্ঠার, সাহসিকতার ও অদম্য ইচ্ছার ফলাফল। দু হাজার চার সালে তিনি এবং তার পরিবার আনসারি এক্স প্রাইজ এ প্রধান পৃষ্ঠপোষকতা করেন, যার উদ্দেশ্য ছিল বেসরকারি উদ্যোগে মহাকাশ ভ্রমণকে উৎসাহ দেওয়া। এর মাধ্যমে তার মহাকাশের প্রতি ভালোবাসা ও আগ্রহ আরও প্রকাশ পায়। দু হাজার ছয় সালে AnoushehAnsari Soyuz T M A nine মিশনের মাধ্যমে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এটি ছিল আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র বা সংক্ষেপে ISS এ যাওয়ার একটি রুটিন ফ্লাইট, যার মাধ্যমে তিনি একজন স্পেস ট্যুরিস্ট হিসেবে অংশগ্রহণ করেন। যাত্রার আগে তাকে বেশ কয়েক মাস ধরে রাশিয়ার স্টার সিটিতে কঠোর প্রশিক্ষণ নিতে হয়। এই প্রশিক্ষণের মধ্যে ছিল ভারহীনতার অভিজ্ঞতা, জরুরি পরিস্থিতিতে করণীয় এবং মহাকাশযানে টেকনিক্যাল জ্ঞান। দু হাজার ছয় সালের আঠারোই সেপ্টেম্বর তিনি পৃথিবী থেকে দুইশো বিশ মাইল উপরে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছেন। এই মিশনে তার সঙ্গে ছিলেন পেশাদার রুশ ও আমেরিকান নভোচারীরা। আট দিন ধরে তিনি মহাকাশে অবস্থান করেন এবং বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষায় অংশ নেন, যার মধ্যে ছিল প্রোটিন ক্রিস্টাল গঠন ও কোষে পরিবর্তনের উপর গবেষণা।
অনুশেহ আনসারি মহাকাশে অবস্থানকালে ইরানীয় পোশাক ও ইরানের পতাকা নিয়ে একটি ছবি প্রকাশ করেন, যা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। তিনি বলেন, এই যাত্রা কেবল তার নিজের জন্য নয়, বরং বিশ্বের সমস্ত মেয়েদের জন্য যারা স্বপ্ন দেখে কিন্তু বাস্তবতার ভারে তা ভুলে যায়। মহাকাশ থেকে ফেরার পর তিনি বিশ্বজুড়ে অনুপ্রেরণাদায়ক বক্তা হিসেবে কাজ শুরু করেন। নারী শিক্ষার পৃষ্ঠপোষক, টেক উদ্যোক্তাদের উপদেষ্টা ও স্টেম শিক্ষায় নারীদের অংশগ্রহণে উৎসাহ দিয়ে যাচ্ছেন। তিনি my dream of stars নামের একটি আত্মজীবনী লেখেন, যেখানে তিনি তার শৈশব, উদ্যোক্তা জীবন ও মহাকাশ যাত্রার অভিজ্ঞতা তুলে ধরেছেন। এই বই আজও তরুণ তরুণীদের স্বপ্ন দেখাতে সাহায্য করে। অনুশেহ আনসারির কাহিনী একটি সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প। তিনি যুদ্ধপীড়িত দেশ থেকে আসা একজন অভিবাসী, একজন নারী যাকে হয়তো অনেকেই বলেছিল যে তুমি পারবে না, কিন্তু তিনি প্রমাণ করেছেন যে সীমাবদ্ধতা শুধু মনেই থাকে, বাস্তবে নয়। অনুশেহ আনসারির জীবন কাহিনী প্রমাণ করে মহাকাশের দূরত্ব যতই বিশাল হোক না কেন, একজন নারীর স্বপ্ন ও সাহস তার চেয়েও বিশাল হতে পারে। তার যাত্রা নারী ক্ষমতায়নের প্রতীক আর প্রমাণ করে স্বপ্ন যদি থাকে তবে গন্তব্য আকাশও হতে পারে।